Hey guys, welcome back to my channel mini vlogs তোমাদের অনেক অনেক স্বাগতম। তো চলো আজকে একটা জিনিস দেখাচ্ছি যে আমার মেয়ে দোলনা চড়ছে, তোমাদের দেখাবো। তো যাচ্ছি পুকুর পাড়ে এখন, আর রৌদ্র প্রচুর দেখতে পাচ্ছ। স্নান করবো বলে মাথায় একটা হেয়ার কালার লাগিয়েছি, সেটা মাথায় শুকিয়ে গেছে। তো চলো তোমাদের দেখাচ্ছি, দেখো কি করছি দুষ্টুটা। প্রচুর রৌদ্র, আর এখন দেখো রোদের তাপ। এতদিন বৃষ্টি হওয়ার পরে রৌদ্র হয়েছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো।
ময়লা করবি তো? হ্যাঁ, কাজ করবি তো? আগে না করিস, হ্যাঁ ময়লা হবে না। তাহলে আমি সরাসরি কাছে
না দেও না হেল্লা দিলে, দেও না হেল্লা দিলে।
দোলা দাও দেখি, বৃষ্টির বাবার কাছে পাঠিয়ে দাও।
তো গাইস, আমরা যখন ছোট ছিলাম এমভাবে দোলনা চড়তাম এইভাবেই, আর আমাদের বাবা মা ধুলো দিত। সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে আমার বৃষ্টির দেখে, সত্যি অনেক সুন্দর। আর দেখো কত সুন্দর দোলনা চড়ছে।
আলো জ্বলছে যে, উ শালা কেমন লাগছে? দড়ি যদি ছিঁড়ে যায় তো সব শেষ। বৃষ্টির অবস্থা দেখো, এই জলে পড়িস না যেন, এই মাথায় লাগবে দড়ি টড়ি ছিঁড়ে গেলে। মাথা উঁচু কর, মাথা উঁচু কর, বলা যায় না, বিশ্বাস নেই, ভয় লাগে। দোলনা চড়তে চড়তে পুরো পড়ে গেলে তখন আর এক সমস্যা।
ময়লা তুলতে হবে, তুই চলবি তো?
আর না আর না, চলে আসো এবারে, আর ঝুলতে হবে না। দেখো কান্ড, চান করার আগে কি করছে বৃষ্টি। এই আমরা ছোটবেলায় এরকম ঝুলতাম। বৃষ্টি নামো। আর না না, অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ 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 হয়ে গেছে, আর নয়। এবার আমরা চলে যাচ্ছি। অনেকক্ষণ দোলনা চললো,
দড়ি ধর, দড়ি ধরে জোরে চল যা।
পড়ে যাবে কিন্তু। না আর চড়তে হবে না,
সেই লাইক ওকে অনেকদিন যেতে পারি।
ঠিক আছে। প্রচুর রৌদ্র, প্রচুর সবুজ, চারিদিকে সবুজ শুধু।
আমি সাবধানে হবো।
এই দেখো কি সুন্দর গাছটা দেখেছো? এখানে দোলনা চড়তে অনেক মজা। এখন প্রচুর রৌদ্র, আর রৌদ্রের বাইরে তাকানো যাচ্ছে না। আর আমার মেয়ে বৃষ্টির কান্না দেখো।
তুমি বাবার কাছে
তোমরা দেখতে পেলে বৃষ্টির দোলনা চড়া, বৃষ্টির দোলনা চড়া হয়ে গেছে। আমি একদিন উঠবো ওই দোলনাতে, তো আজকে নয় অন্য একদিন।
যাবা বলো।
টাটা।